হাত মেটে না রে, আমার যত আশিস আছে সবই তোর হো। ভগ্নি তুমি একবার দাদা বলে ডাকো, ভগ্নি তুমি একবার দাদা বলে ডাকো, সারা জীবন তুমি আমার পাশে পাশে থেকো।
দাদা। দাদা তুমি একবার ভগ্নি বলে ডাকো, দাদা তুমি একবার ভগ্নি বলে ডাকো, সারা জীবন এমনি ভাবে আমার পাশে থাকো, সারা জীবন আমার পাশে এমনি ভাবে থাকো।
পদ্মাবতী,
দাদা তুমি একবার ভগ্নি বলে ডাকো, দাদা তুমি একবার ভগ্নি বলে ডাকো।
সত্যি পদ্মাবতী, সত্যি পদ্মাবতী।
দাদা গো, সারা জীবন তুমি এইভাবে আমার পাশে থেকো দাদা।
শোনো পদ্মাবতী, আমার ইষ্ট দেবতার পুজোর সময় হয়েছে, তাই তুমি ঘরে থেকো, আমি যাই ওই গঙ্গা তীরে স্নান সেরে আসি।
বেশ দাদা গো।
কিন্তু পদ্মাবতী, আমি তোমায় একটি কথা বলবো বলবো করছি, কিন্তু বলা হয় না।
বলো দাদা। কি এমন দাদা?
শোনো ভগ্নী, তুমি এই পাতালপুরীতে তিন দিকে যাবে, ওই ঈশান দিকটাই কখনো যাবে না ভগ্নী। তুমি আমার কথাটা মনে রেখো কিন্তু।
বেশ দাদা গো, যাও দাদা,
আমি আসি ভগ্নী, আমি ওই গঙ্গায় স্নান সেরে আসি।
যাও দাদা গো, যাও। পারি না, এই ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না। কোথায় পাবো আহার? কোথায় গেলে আমি সেবা করতে পারবো? না না, সেই দাদা বলেছে তিন ধারে যেতে, কিন্তু সেই দক্ষিণ কোণে যেতে বারণ করেছে। না না, আমি সেই দক্ষিণ কোণে যাব, সেই দক্ষিণ কোণে যেয়ে দেখবো কি এমন রহস্য রয়েছে। সেই বাষ্পী দাদা আমার যেতে বারণ করেছে। এই তো, এই ভান্ডারে যেন কি রয়েছে। এই মুহূর্তে আমি সেবা করি না কেন? এই তো।
পদ্মাবতী, ভগ্নী, আরে ও ভগ্নী, সে কি ভগ্নী?
বলো দাদা, তুমি দাদা এসেছো গো?
ভগ্নী গো, আজ আমি সে কি পদ্মাবতী, এ কি করছো তুমি?
বলো দাদা।
না না ভগ্নী, সে জিনিস আমায় দাও। ভগ্নী পদ্মাবতী, এ কি করলে পদ্মাবতী?
দাদা গো, আমি যে ক্ষুধার জ্বালা সহ্য করতে পারিনি দাদা, তাই তো এই ভান্ডারে কি রয়েছিল আমি সেবা করেছি।
এ কি করলে? পদ্মাবতী, এ কি করলে পদ্মাবতী? তুমি কি পান করেছো তুমি জানো?
কি পান করেছি দাদা?
হাই সর্বনাশ, যেই বিষ দেবাদিদেব মহেশ্বর কণ্ঠে ধারণ করতে পারেনি, সেই বিষ তুমি পান করেছো পদ্মাবতী।
দাদা, এই ভান্ডারে বিষ ছিল, কিন্তু দাদা গো, এই বিষ পান করে মনে হয় আমি অমৃত পান করেছি দাদা।
হে পদ্মাবতী, কি বলছো পদ্মাবতী?
হ্যাঁ দাদা গো।
না না, মনে পড়েছে আমার সেই দিনের কথা। দেবাদিদেব মহেশ্বর বলেছিল, হে নাগরাজ বাসুকি, আমার ঔরস থেকে যেদিন কোনো কন্যা জন্ম নেবে পাতালপুরীতে, সেই হবে এই বিষের উত্তরাধিকারী। তাই তো সেই সমুদ্র মন্থনের গচ্ছিত বিষ তুমি পান করেছ, সে তোমার কাছেই অমৃত সমান।
তাই সত্যি দাদা গো?
পদ্মাবতী, সত্যি তুমি ধন্য, তুমি শিবের নন্দিনী। আজ তুমি এই বিষকে ধারণ করেছো পদ্মাবতী। তাই তো এই পাতালপুরীতে আমি তোমায় আরেক নাম দিলাম, তোমার নাম আজ থেকেই বিষহরি।
বেশ দাদা গো, এই নাম আমি তোমার মস্তকে গ্রহণ করলাম দাদা। তবে দাদা, আমি তোমাকে একটি কথা বলতে চাই দাদা গো।
বলো ভগ্নী। ভগ্নী পদ্মাবতী বলো, আমি তোমার সকল চাওয়া পাওয়া পূর্ণ করেছি, আজ এমন কি কথা বলবে ভগ্নী?
দাদা গো, এই পাতালপুরে আমার সখা আমার সখীরাকে দেখেছি, সকলের মাতা পিতা রয়েছে, সকলে যেন মাতৃ সে ভালোবাসা পেয়ে বড় হয়েছে, কিন্তু দাদা আমার মাতা পিতা কোথায়?
বলো। বলো। মাতা পিতা?
আমি যে মাতা পিতা দর্শন করতে চাই দাদা গো।
তবে কি সত্যি আমি পদ্মাবতীকে হারাবো? এতদিন হয়ে গেল এই পাতালপুরীতে, ছোট থেকে আমি এত বড় করলাম, আজ সে বায়না ধরেছে মাতা পিতার দর্শন করবে। না না, আমি বলবো পদ্মাবতী, তবে শোনো পদ্মাবতী।
বলো দাদা গো।
তুমি অন্য কেউ নয়, তুমি শিবের মানস কন্যা। হ্যাঁ পদ্মাবতী।
শিবের মানুষ কন্যা আমি?
হ্যাঁ।
তবে আমার পিতা কোথায় রয়েছে দাদা? আমি যাব সেই পিতার কাছে। আমার যে মনোবাসনা দাদা, আমি পিতৃ দর্শন করতে চাই।
পদ্মাবতী, তুমি পিতৃ দর্শনে যাবে, কিন্তু বলো তো এই নাগরাজ বাসুকি কি ভুলে যাবে না তো?
না গো দাদা। দাদা গো, আমার পিতা কোথায় রয়েছে আমায় একটিবার বলে দাও দাদা।
তবে শোনো পদ্মাবতী, তোমার পিতা রয়েছে ওই কৈলাসে। পিতৃ দর্শন করতে যদি চাও তবে ছুটে যেতে হবে তোমায় ওই কমল বনে।
কমলি বনে?
হ্যাঁ পদ্মাবতী।
বেশ দাদা গো।
কিন্তু এই পাতালপুরি থেকে তোমার তো পথ জানা নেই সেই কমল বনে যাওয়ার।
কিন্তু
ওই যে চেয়ে দেখো পদ্মাবতী, ওই পদনালা ভেদ করে এসেছিলে তুমি এই পাতালপুরীতে। তাই পিতৃদর্শনের ইচ্ছা যখন তোমার মনে, পিতৃদর্শনে যাবে যখন, আর বিলম্ব নয়, আমি তোমায় দুই হাত খুলে আশীর্বাদ করছি, যাও তুমি ওই পদনাল ভেদ করে ওই কমল বনে পাবে তুমি পিতৃদর্শন।
বেশ দাদা গো, যদি তাই হয় তুমি আমায় আশীর্বাদ করো দাদা,
আশীর্বাদ করি দুই হাত তুলে,
যেন আমি পিতৃ দর্শনে গিয়ে আমার পিতার সঙ্গে দর্শন যেন হয়।
তাই হবে পদ্মাবতী।
বিদায় দাদা, বিদায়।
পদ্মাবতী চলে গেল, চলে গেল ভগ্নী আমার এই পাতালপুরী ছেড়ে পিতৃদর্শনের লাগি। তাই তো আর বিলম্ব নয়, আমি আমার ইষ্ট দেবতার পূজা অর্চনা করি না কেন। জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুর জয়।
হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। কত সুন্দর এই পুষ্প উদ্যানে পুষ্পে পুষ্পে ভ্রমরের গুঞ্জনে মনখানা যেন শীতল হয়ে যায়। তাই তো মর্ত্যের মানবের লাগি আমি ধ্যানস্থ হব ভক্তের কল্যাণ হেতু। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।
কোথায় আমার পিতা? এই তো সে কমলবনে আমি প্রবেশ করেছি, কিন্তু আমার পিতা কোথায়? এ কি দেখি আমি? এই তো আমার পিতা, হস্তে রয়েছে তার ত্রিশূল, মস্তকে বড় জটা, সর্বাঙ্গে যেন ছাই ভস্ম মাখা। ইনি আমার পিতা, কিন্তু পিতা যেন ধ্যানে মগ্ন হয়ে রয়েছে। এই মুহূর্তে পিতার আমি ধ্যানে ভঙ্গ করি না কেন? হে মহাদেব, তুমি করো গো কৃপা। হে মহাদেব, তুমি করো গো কৃপা। জাগো পিতা, একটিবার জাগো। তুমি ত্রিশূলধারী, তুমি জগৎপতি, অনাথের নাথ।
তুমি ত্রিশূলধারী, তুমি জগৎপতি, অনাথেরই না। আরে তোমারই করুণা পিতা ধরাতে আসা, তোমারই করুণায় পিতা ধরাতে আসা। হে ভোলানাথ তুমি করো করুণা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আয়ুষ্মান ভব, কল্যাণ হো।
প্রণাম হয় পিতা গো।
অপরূপ সুন্দর, আর মনখানা যেন মোহিত হয়ে গেল। কে নারী তুমি?
আমি অন্য কেউ নয়, আমি তোমারই কন্যা পদ্মাবতী।
চুপ করো। অপরূপ সুন্দরী, তোমার রূপ জৈবন দেখে আমি পাগল হয়ে গেছি।
না
এসো সুন্দরী, এসো, আমাকে শান্ত করো, এসো।
না না পিতা না, এত বড় ভুল কাজ করো না পিতা। আমি তোমার কন্যা, তোমার চরণ ধরে বলিবেন না পিতা গো।
কে তোমার পিতা? কন্যা, তোমার স্থান আমার চরণে নয়। এসো সুন্দরী, এসো, তোমার স্থান হলো আমার এই শূন্য বক্ষ মাঝারে। এসো, আমার নিকটে এসো।
না, এখনো বলছি পিতা, যে তুমি ভুল করতে চলেছ, এই ভুল করো না পিতা গো।
আমি দেবাদিদেব মহেশ্বর রাজত্ব করেছি, আমি তোমায় ছেড়ে দেবো না।
একটিবার
এসো সুন্দরী, এসো, আমায় শান্ত করো।
না, এখনো বলছি বলি পিতা, তুমি কন্যা বলে আমায় বক্ষে টেনে নাও, আমি যে তোমার কন্যা।
এখনো বলছি, আমার কাছে এসো, আমার কাছে এসে আমাকে শান্ত করো।
হতে পারো না তুমি আমার পিতা, বিশ্বাস করি না আমি তুমি আমার পিতা। যে নয়ন দিয়ে তুমি আমায় দেখেছো, এই মুহূর্তে আমার বিষের তাপে তোমাকে করলাম অচেলিত।
এসো সুন্দরী, এসো সুন্দরী। এ আ
ত্রাহিমম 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 ত্রাহিমম। সে কি পৃথিবী প্রলয় হয়ে যাবে বুঝি? ধর্ম।
মামা, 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 ও মামা, মামা গো, তুমি একবার জাগো মামা, তুমি একবার জাগো। যিনি সংহার কর্তা তিনি যদি সংহার হয়ে যায়, পৃথিবী প্রলয় হয়ে যাবে। জাগো মামা, জাগো, জাগো মামা। তোমাকে এ অচেতন কে করেছে? কে করতে পারে? কে করতে পারে?
আমি করেছি।
তুমি? হে দেবী কমল বলে তুমি কে?
আমি পদ্মাবতী।
পদ্মাবতী?
হ্যাঁ।
তোমাকে আমরা জীবনে কখনো দেখিনি।
সেই পাতালপুরে আমার জন্ম।
তাহলে তুমি ভোলামশাই?
এসেছিলাম বহু আশা করে পিতৃ দর্শন করব বলে। বাসুকি দাদা মোর বলেছে, যার হস্তে রইবে ত্রিশূল, মস্তক রইবে ঝোটা, সর্বাঙ্গ রইবে ছাই ভস্য মাখা, তিনি হবে আমার পিতা। কিন্তু এসেছিলাম আমি পিতৃ সে ভালোবাসা নিতে, কিন্তু সে আমার সে খারাপ ব্যবহার করতে চেয়েছিল বলে আমার বিষের তাপে তাকে করেছে আমি অচিনিত।
নারায়ণে নারায়ণ, হে দেবী, তোমার যদি সেই পিতা হয় তাহলে তুমি অচেতন করলে কেন?
বিশ্বাস করি না, সে আমার পিতা হতে পারে না।
দোহাই তোমার দোহাই, তুমি তোমার পিতাকে জ্ঞান ফিরিয়ে দাও।
না।
দাদা, তুমি যদি না জ্ঞান ফিরিয়ে দাও, পিতামহ দেখা দাও, পিতা দেখা দাও, তুমি একবারই কমল বলে দেখা দাও প্রভু গো।
হে দেবঋষি,
প্রণাম পিতামহ।
কি হয়েছে?
কি ওই দেখুন কমল বনে ভোলামহেশ্বর মামা।
এত বিষণ্ণতা, এত বিষণ্ণতা ভাব কেন তোমার?
হবার কারণ আছে। এক দেবী তিনি বলতে চাইছেন সে নাকি ভোলামহেশ্বর তার তনয়া রয়েছে,
হ্যাঁ,
তাকে হয়তো কটু কথা বলার সাথে সাথে ভোলামহেশ্বর আমাকে অচেতন করে পড়েছে।
সে কি?
হ্যাঁ,
দেবাদিদেব ভোলা মহেশ্বর যদি এইভাবে অচেতন থাকে, অচৈতন্য হলে তো এই ব্রহ্মাণ্ড প্রলয়, এই ব্রহ্মাণ্ড একেবারে প্রলয়ে পরিপূর্ণ হবে, ধ্বংস হয়ে যাবে সকল কিছু। এ কি করেছ কন্যা? সে কি?
প্রণাম হয় ব্রহ্মদেব।
হ্যালো, দেখো, আমি তোমায় বলেছিলাম তুমি ভোলা মহেশ্বরের তনয়া, তাই শিবকন্যা হয়ে তুমি তোমার পিতার প্রতি এমন আচরণ কেন করেছ?
ব্রহ্মদেব, এসেছিলাম আমার পিতার কাছে, ভেবেছিলাম আমার পিতা আমায় কন্যা বলে গ্রহণ করবে, কিন্তু সে আমার সঙ্গে খারাপ ব্যবহার করতে চেয়েছিল।
ও, তার জন্য তুমি তাকে অচৈতন্য করেছ, তোমার বিষানলে তাকে দগ্ধীভূত করেছ জানি, কিন্তু হে কন্যা।
বলো ব্রহ্মদেব।
আমি তোমায় আদেশ করছি এই মুহূর্তে এইভাবে অচৈতন্য হলে চলবে না। এই ব্রহ্মাণ্ড প্রলয় স্তূপে, ধ্বংসস্তূপে পরিণত হবে, মহাপ্রলয় ঘটবে। তাই তুমি তাকে, তিনি হচ্ছেন আদি দেবাদিদেব মহাদেব, তিনি হচ্ছেন সংহারকর্তা। এই সংহারকর্তা এমন অবস্থা এ কখনো সম্ভব নয়। তাই তুমি তাকে চৈতন্য ফিরিয়ে দাও, তুমি তার চৈতন্য ফিরিয়ে
ফিরিয়ে দাও দেবী।
বেশ,
দাও।
তুমি ফিরিয়ে দাও।
যদি সত্যিই আমার সেই পিতা হয়ে থাকে, তবে যেই আমি বিষ দিয়েছিলাম সেই বিষকে আমি হরণই করলাম।
মামা,
আমি তাকে বুঝিয়ে বলবো, তোমার চিন্তার কোনো কারণ নেই, তুমি শুধু আমার পশ্চাতেই দাঁড়িয়ে থাকো।
নারদ, নারদ, কোথায় সেই অপরূপ সুন্দরী? তাকে যতক্ষণ পর্যন্ত নিকটে পাবো না ততক্ষণ পর্যন্ত আমি শান্ত হতে পারবো না। কোথায় সুন্দরী? এসো, এসো।
শান্ত হও,
ব্রহ্মদেব,
ক্ষান্ত হও হে দেবাদিদেব ভোলা মহেশ্বর।
ওগো ব্রহ্মদেব, আজ আপনি এই স্থানে কেন?
হে পঞ্চানন, আমি এসেছি একমাত্র তোমার জন্যই।
আমার জন্য?
তোমার যে পরিণতি, এই পরিণতি কেউ মেনে নিতে পারে না।
কেন?
এই ব্রহ্মাণ্ড প্রলয় হবে, এমন পরিণতি হলে কি করে সম্ভব এই ব্রহ্মাণ্ডকে?
প্রলয় হবে?
না না, এ তোমার কন্যা স্বরূপ।
কন্যা,
তুমি ধ্যানস্থ হয়ে সকল কিছু জানতে পারবে।
বেশ ব্রহ্মদেব, আপনার আজ্ঞা শিরোধার্য। আমি অবশ্যই জানব, যদি সত্যি সত্যি আমার কন্যা হয়, পিতৃ আসনেই তাকে কন্যার স্থান দেব। যদি সে আমার কন্যা না হয়, আমার এই কামানল হতে এই সুন্দরী রক্ষা পাবে না।
একে ভুল করেছি, আজ নিজ কন্যাকে এহেন কটু বাক্য বলেছি। সত্যি সত্যি আমি চরম ভুল করেছি। ওরে মা, আজ আমি যেটুকু কটু বাক্য বলেছি, পিতা হয়ে আমি তোর কাছে ক্ষমা চাইছি।
অমন করে বলো না পিতা।
তাই তো বলি মা, অদূরে না থেকে আয়, এই শূন্য বক্ষে কন্যার স্থান দিলাম তোকে।
তবে নাও পিতা, আমায় তুমি বক্ষে টেনে নাও পিতা গো।
আয় মা।
সাধু সাধু।
কি শান্তি, কি আনন্দ।
আসি পিতামহ।
হে মহেশ্বর।
হ্যাঁ ব্রহ্মদেব,
তোমার কন্যা তোমার সঙ্গে পরিচয় হয়েছে, তাই তুমি আর আমি মিলে তার অন্য একটি নামকরণ আমরা করব।
সত্যই। নামকরণ সত্যই বলেছেন।
বাসুকিতে নাম রেখেছে বিষহরী, আমরা নাম রাখলাম দেবী পদ্মাবতী।
বিষহরী। পদ্মাবতী। পূর্বের স্মৃতি পড়েছে স্মরণ, পদ্মবনে হয়েছে জন্ম, তাই নাম দিলাম মা পদ্মাবতী।
বেশ পিতা গো।
আমি আসি তাহলে মহাদেব।
বেশ। ওরে মা, মনের বাসনা প্রকাশ কর।
এসেছিলাম পিতা গো।
হ্যাঁ বা।
এসেছিলাম পিতৃদর্শনে, আজ আমার মনোবাসনা পূর্ণ হয়েছে।
পূর্ণ হয়েছে।
কিন্তু জানো পিতা, আমার যে মনের বাসনা, আমি চাই আমার মাতৃ দর্শন করতে।
বল। না!
কোথায় রয়েছে আমার মাতা? পিতা গো, তুমি আমার মাতার কাছে নিয়ে চলো।
ওরে না পদ্মা, না, সে যে তোর বিমাতা। হয়তো তোকে পিতৃ ভালোবাসা আমি দিয়েছি, কিন্তু তোর বিমা মাতা দেবে না, দেবে না তোকে সেই ভালোবাসা।
দেবে, আমি যদি মায়ের কাছে যাই, আমি নিশ্চয়ই দেবে আমার মাতা আমাকে ভালোবাসা।
বেশ, যখন তুই মাতৃদর্শনের ইচ্ছা অবশ্যই আমি পূর্ণ করব, তবে এই রূপেই তুই আমার কৈলাসে যেতে পারবি না।
তবে কি?
তোকে যেতে হবেই, তোকে যেতে হবেই কমল পুষ্প রূপে।
বেশ, যদি তাই হয় যাব পিতা গো।
তাই যদি হয়, আয় মা আমার সাজিতে কমল পুষ্প রূপে।
ওই আমি নাগের মাতা বিষহরি, আমি মনসা, আমি নাগের মাতা বিষহরি, আমি মনসা। আমার পাতালেতে জন্ম আমার, আমার পাতালেতে জন্ম আমার, পাতাল কুমারী, আমি নাগের মাতা বিষহরি, আমি জগৎ মা। না, কি হলো আমার? মাতা পিতা বহু আশা করে বিবাহ দিয়েছিল, কিন্তু অবশেষে আমার স্বামী পরিত্যাগ করে গেল সে তপবনে। তারপর ভেবেছিলাম স্বামী পরিত্যাগ করে যাবার পর পুত্র আস্তিককে নিয়ে থাকবো আমার কুটিরে, কিন্তু সেই আশা আমার পূর্ণ হলো না। অবশেষে আমার পুত্র আস্তিক আমায় পরিত্যাগ করে গেল। কিন্তু যেই দিন পিতা আমায় এক সিজুয়া ধাম দেয়, তার সঙ্গে দিয়েছিল আমার দিদি নেতুলাকে। কিন্তু এ কি আমি দেখতে পাই? স্বর্গে যত দেবগণ রয়েছে দেবীত্ব অর্জন করেছে, দেবীর স্বীকৃতি পেয়েছে। তবে কি আমি শিবকন্যা হয়ে এই ধরার বুকে হতে পারবো না বিশ্ব মাঝের বিশ্ব পূজিতা? না না, এই মুহূর্তে আমার দিদি নেতুলাকে ডাকি না কেন? কোথায় দিদি?
একটিবার ছুটে এসো দিদি গো।
নেতা মনসা,
তবু চরণে প্রণাম হয় দিদি।
আশীর্বাদ করি বোন, তব মনোবাঞ্ছনা পূর্ণ হোক।
ও প্রাণে প্রাণের দিদি গো,
কি হয়েছে মনসা?
আমার দেবী জনম বিফলেতে গেল। ও গো 12 মাসে 13 পূজা, দিদি স্বর্গ দেব পায়। ও গো আমি হেন শিব কন্যা, দিদি ছাড়ে খারে যায়।
ওরে শোনো শোনো ও মনসা, ওরে বলো না আমারে। মনসা।
দিদি গো,
ওগো কি বা এমন হলো তোমার, ওগো বলো না আমারে। মনসা, কি হয়েছে?
দিদি গো, আমি হতে চাই এই ধরার বুকে বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা দাদা।
বোন শোনো বোন, বিশ্ব মাঝে বিশ্বপূজিতা হতে গেলে তোমাকে অনেক দুঃখ জ্বালা তোমায় সইতে হবে। দেবী হওয়া মুখের কথা নয়। এই দেবীকুলে জন্ম নিয়েছো, দেবীত্ব অর্জন করতে গেলে তোমায় কর্ম করতে হবে।
দিদি গো, কি এমন কর্ম করব, কোথায় গেলে আমি পুজো পাবো, কি আমার চরণে পুষ্পাঞ্জলি দেবে, একটিবারে বলো দিদি গো।
মনসা, এই সিচুয়া মাঝারি বসে বসে ক্রন্দন করলে হবে না, ছুটে যেতে হবে তোমায় সিচুয়া পরিত্যাগ করে মর্তভুবনে। মর্তভুবনে সকল মানব তোমায় দেবী বলে পুজো করবে। শুধু তাই নয়, পিতার প্রধান ভক্ত চাঁদ সদাগর, সে যেদিন তোমার চরণে ফুল পুষ্প নিবেদন করবে, সেদিন তুমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হবে।
তবে কি দিদি? বেশ, তবে চলো দিদি গো, এই মুহূর্তে হংসরথ নিয়ে যাবো সেই মরিত ধামে।
তবে বিলম্ব নয়। দাঁড়াও, এই বেশি নয়, চলো আমরা এই বেশভূষণ পরিত্যাগ করে যাব।
বেশ দিদি গো।
হ্যালো, ওই আমরা ধীবর জাতির।